আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। সাথে হচ্ছে যে আমার আলহামদুলিল্লাহ আমার খামারের প্রত্যেকটা প্রাণী সুস্থ আছে, কোনোটা এখন অসুস্থ নেই। আলহামদুলিল্লাহ আমি ওদেরকে যখনই অসুস্থ হয়ে যায় খুব দ্রুত সুস্থ করার জন্য যে ট্রিটমেন্টটা করালে দ্রুত সুস্থ হয়ে যাবে সেটাই ট্রাই করি। আর আমি হচ্ছে যে এক সময় হচ্ছে যে সবসময় আমি ভাবতাম শহর কেন্দ্রিক চিন্তা ভাবনা ছিল, বাট আমি কিন্তু হচ্ছে যে পরবর্তীতে দেখি আসলে হচ্ছে শহরে হচ্ছে যে এই ইট কাঠ গাড়ি ঘোড়ার শব্দ এত কিছু আমার ভালো লাগতো না। তো তার পরবর্তীতে হচ্ছে যে আমার শোরুমটা আমি অফ করে দেওয়ার পরবর্তীতে আমি চলে আসি গ্রামে। আর চলে এসে হচ্ছে যে আমার এই মাছের খামার বা হচ্ছে যে এই মুরগির খামার এগুলো আমি করা শুরু করি। আর মেইনলি হচ্ছে যেহেতু আমাদের বাংলাদেশে আমাদের মৎস্য প্রজেক্টগুলো হচ্ছে খুবই চাহিদা, সেটা অবশ্য হচ্ছে যে আমার যেহেতু জমি আছে সেহেতু আমি করতেছি বা আগে থেকে করা হয়। তো তার পাশাপাশি হচ্ছে যে আমার কিছু মানে শৌখিন মুরগি পালন করার ইচ্ছা ছিল, বাট আমি ফার্স্টের দিকে কিছু মুরগি কিনছিলাম, কিন্তু সেইগুলো আমি প্রপার ভাবে আমি পালন করা আসলে জানতাম না, সেই জন্য মারা গেছে অসুস্থ হয়ে। তো তার পরবর্তীতে আমি শুরু করি আবার খুবই অল্প পরিসরে হচ্ছে যে দেশি মুরগি বা হচ্ছে যে ফার্মি মুরগি বা হচ্ছে এই সোনালি মুরগি, মানে এগুলো মিক্সড। এই যে যে বাচ্চাগুলো এগুলো হচ্ছে আমি একটা ছোটো মেশিন কিনি, যে আমি হচ্ছে আসলে ফার্স্টে থেকে তো একদমই আমার অভিজ্ঞতা ছিল না, সেজন্য হচ্ছে আমার অনেক মুরগি নষ্ট হয়েছে বা অনেক মুরগি মারা গেছে, যেহেতু আমি এই সেক্টরে একদমই নতুন। তো পরবর্তীতে আমি হচ্ছে যে এই ছেড়ে পালনের যে প্রসেসিংটা সেটা একটু আমি ঘাটাঘাটি করে অনেক জায়গায় দেখি না ছেড়ে পালাতে একটু মজা আছে। আর এভাবে বসে খাওয়াবো বা হচ্ছে যে এরকম অনেক ভিডিওতে দেখা যায় থাইল্যান্ডে বা হচ্ছে যে ইন্দোনেশিয়াতে অনেক ভিডিওতে দেখছি যেটা খুবই ভালো লাগছিল। তো আমিও সেরকম আর কি ইচ্ছা ছিল যেভাবে আমিও ছেড়ে পালন করবো, আর সেটাই করছি। তো আমার এখন মোটামুটি মুরগি আছে দুইশোর ওপরে, সব দিক দিয়ে আর কি ছাড়া থাকে, বাগানের ভিতরেই থাকে, বাইরে খুব কম যায়। আর যখন ওদেরকে আমি ছেড়ে দেই তখন ওরা দৌড়ে এসে বের হয়, এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমি ওদেরকে খাওয়াই। আর একটা মুরগি আছে, ও আমার যখন আমি খাবার দিতে আসি ও ওড়াল দিয়ে আমার হাতে বসে খাবে, না হয় ওর খায় না, খুব কম। আর মেইনলি যারা হচ্ছে প্রথম প্রথম মুরগি পালন শুরু করবেন অবশ্যই আগে ট্রাই করবেন যে হচ্ছে যে কোনো খামারির থেকে অভিজ্ঞতা নেওয়ার। কিছুদিন তার খামারে গিয়ে যাবেন, সে কীভাবে ট্রিটমেন্ট করতেছে, কোন মুরগিটা কী অসুস্থ হচ্ছে এটা বুঝতে হবে আপনার। যদি না বুঝেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি লস খেয়ে যাবেন যদি শুরুতেই বড় আকারে শুরু করেন। আমি যখন যখন হচ্ছে শুরু করি তখন অল্প কিছু শৌখিন মুরগি মুরগি নিয়ে শুরু করছিলাম, সেটা ব্রাহ্মা, সিল্কি আর হচ্ছে আপনার পুলিশ ক্যাপ। তো সেগুলো আমি আনছিলাম বাচ্চা বাচ্চাই, বাট ওইগুলোর বাচ্চা তো জানেনই অনেক প্রাইস।
তো হচ্ছে যে পরবর্তীতে আমি সেখান থেকেই বুঝতে পারি যে হচ্ছে যে আমার দ্বারা মুরগি এইগুলো পালন করা সম্ভব না। পরবর্তীতে আমি হচ্ছে দেশি মুরগি এইগুলা দিয়ে আগে শিখি, কারণ আমার অভিজ্ঞতা নেই, আমি বুঝতেছিলাম না আমি কী পরিবেশ ওদেরকে রাখবো বা হচ্ছে কী পরিবেশ ওরা থাকতে পছন্দ করে, মানে এগুলো নিয়ে অনেক প্রবলেম হয় ফার্স্টের দিকে। তো পরবর্তীতে আমি ভাবতেছিলাম যে না, এদের যেহেতু অনেক দাম আর অনেক প্রাইস, সেহেতু সেহেতু এদেরকে নিয়ে মানে কাজ করতে গেলে আমার আগে অনেক বেশি মানে নিজেকে ডেভেলপ করতে হবে, যে ওদের বিষয়ে জানতে হবে যে এটা পালন করার পিছনে কখন কোন সিজনে কী রোগ হয়, কোন সিজনে কী খাবার দিলে কী রোগ হয়, অনেক বিষয় আছে যেটা মানে আমি একদম যখন জিরো নলেজ আমার, তো তখন যতটুকু লস গেছে সেটা ইনশাল্লাহ এখন রিকভারি হয়ে গেছে। আর পরবর্তীতে এখন আমি মোটামুটি কোন মুরগিটার সিনড্রোম দেখে বলে দিতে পারি যে আমার এই মুরগিটার এই প্রবলেম হয়েছে, এই এই ট্রিটমেন্ট দেওয়া উচিত, তখন হচ্ছে যে আমি ওইটা দিতে পারলে ইনশাল্লাহ আমি সাকসেস। তো এখন আমি আস্তে আস্তে ইনশাল্লাহ একজোটিক কিছু মুরগি বা হচ্ছে যে পাখি বা হচ্ছে যে শৌখিন মুরগি এগুলো নিয়ে আসলে ইনশাল্লাহ কাজ করার ইচ্ছা, আর এগুলো নিয়ে আমি এখন শুরু করব। যেহেতু আমি এখন মোটামুটি আমি বলতে পারি আমি নিজের প্রতি একটা কনফিডেন্স আছে যে না, আমি ওকে সিনড্রোম দেখে বলে দিতে পারবো ওর কী ধরনের রোগ হয়েছে বা হচ্ছে যে ওকে কী পরিবেশে রাখা ঠিক হবে বা হচ্ছে যে কী পরিবেশে রাখা ঠিক হবে না। তো সব কিছু বুঝে শুনে করতে পারলে সব খামারে লাভ আছে, লস হয়, যেহেতু আল্লাহ হালাল করছে এখানে লাভ লস হবেই। তো ইনশাল্লাহ সবাই মাশাল্লাহ বলবেন, সবাই চেষ্টা করবেন ছোটোটা থেকে শুরু করতে।